১,১৯,০০০ টাকা বেতনে বিদেশ কর্মী নিয়োগ, বিদেশে চাকরির নিয়োগ দিয়েছেন জর্ডান সরকার। তো এই যে সার্কুলারটি দেখতে পাচ্ছেন, এখানে বাংলাদেশ সরকারের সরকারি এম্বাসি boesl এর মাধ্যমে এই সার্কুলারগুলো দেওয়া হয়। মাত্র স্বল্প খরচে ৪৪,৮৫০ টাকা আপনি জর্ডান সহ বিভিন্ন কান্ট্রিতে যেতে পারবেন। সর্বমোট ৫৬,০০০ ৫৮,০০০ টাকার মতো খরচ হবে, ঠিক আছে? তো এখন আমরা দেখবো যে এখানে ১,১৯,০০০ টাকা যে আমি বলছি, এটা কিন্তু স্টার্টিং এ বেতন, আপনি যাওয়ার সাথে সাথে কিন্তু এই বেতনটা আপনি পাবেন। তো এখানে লেখা আছে $১,০০০, এই যে সার্কুলারে লেখা আছে $১,০০০, এটা কিন্তু United State of American dollar, ঠিক আছে? মাসিক মূল বেতন। এই যে $১,০০০কে আমরা যদি কনভার্ট করি বাংলা টাকায়, এই যে এখানে ক্যালকুলেটর আনলাম, এখানে আমরা দেখাচ্ছি বর্তমানে ডলারের রেট চলছে ১১৯ টাকা করে, 11910, এই যে ১,০০০। দেন এই যে আমরা এখানে দেখতে পাচ্ছি ১,১৯,০০০ টাকা। এটা আমরা এখন ধরি জাস্ট ১১৮ টাকা করে বাংলা টাকায় গুণ ১,০০০, তাহলে আমরা ১,১৮,০০০ টাকা কিন্তু পেয়ে যাই, ঠিক আছে? বেতন, স্যালারি, এটা কিন্তু বেতন আপনার সুপার ইনচার্জ, এটা হচ্ছে আপনার পদের নাম হচ্ছে প্রোডাকশন ইনচার্জ, ঠিক আছে? আপনার যেমন আপনি একজন ভালো একটা জব পাচ্ছেন এবং বেতনও কিন্তু তেমন সে অনুযায়ী দেওয়া হচ্ছে $১,০০০। তো আপনি ১১৮ ধরলাম, আপনি যদি ১১৭ করে ধরেন তাহলে কিন্তু ১,১৭,০০০, বলা যায় ১ লাখ টাকা প্লাস আপনি বেতন পাবেন, এটা কিন্তু মাস্ট বি। তো boesl কিন্তু বাংলাদেশ সরকার সরকারি এম্বাসি। আমাদের টিটিসি কিন্তু ইদানিং অনেকে, ইদানিং না ডেইলি কিন্তু ভিডিও ক্লাস হচ্ছে এবং আপনারা গ্রহণ করতেছেন। অনেকে ভিডিও ক্লাস করে বাইরে গিয়েছেন, দুবাই, মালয়েশিয়া, তারপর জর্ডান, দক্ষিণ কোরিয়া, জাপান, জাপান সহ বিভিন্ন কান্ট্রির কিন্তু কোরিয়ান ভাষা আমাদের টিটিসিতে দেওয়া হয়। সেখানে কিন্তু ফ্রিতে আপনি কোর্সগুলো গ্রহণ করতে পারবেন। আমি একটু দেখিয়ে দিচ্ছি। এই যে এখানে আমাদের দেওয়া আছে এই যে ভিডিও ক্লাস, এটা কিন্তু ডেইলি প্রতি সপ্তাহে ভিডিও ক্লাস হচ্ছে এবং আপনি আবেদন করতে পারবেন সকল বা এই ফোন নাম্বার যোগাযোগ করতে পারবেন যারা নতুন যেতে চান বিদেশে ভিডিও ক্লাসের জন্য বা বিভিন্ন কোর্সের জন্য এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন, এখানে দেওয়া আছে। এই যে টিটিসি সমগ্র বাংলাদেশ, এখানে কিন্তু ড্রাইভিং, বিদেশগামী ট্রেনিং, কোরিয়ান ভাষা ট্রেনিং, জাপানি ভাষা ট্রেনিং, ইংরেজি ভাষা ট্রেনিং, অটো মেকানিক্স, তারপর এখানে কিন্তু mobile graphic design, freelancing training, garments সহ অসংখ্য circular এবং অসংখ্য কোর্স রয়েছে। এগুলো কিন্তু সম্পূর্ণ ফ্রি, এখানে এক টাকাও দিতে হবে না, জাস্ট ভর্তি ফি নিতে পারে ৪৮ টাকা। আপনি আপনার নিকটস্থ টিটিসি থেকে যোগাযোগ করবেন। প্রতি জেলায় কিন্তু বাংলাদেশ সরকার টিটিসি রয়েছে, টেকনিক্যাল ট্রেনিং সেন্টার, এবং উপপরিচালকের কার্যালয় যুব উন্নয়ন অধিদপ্তর, সেখানেও কিন্তু ফ্রি কোর্স দেওয়া হয়। তো এই যে আমরা দেখলাম ১,১৯,০০০ টাকার মতো স্যালারি, এবং এটাই আবেদন করবেন কিভাবে এবং কিভাবে আমরা যোগাযোগ করব সকল বিষয়, এবং সর্বশেষে আমরা আবেদন প্রক্রিয়া বিস্তারিতভাবে হাতে কলমে দেখিয়ে দেবো। তো এখন প্রথমে চলে আসি, আমরা গুগলে গিয়ে সার্চ করব। আগে circular টা আমরা দেখে নিই, তারপর গুগলে কিভাবে সার্চ করবেন সকল বিষয় আমি হাতে কলমে দেখিয়ে দেবো। আপনার হাতে থাকা স্মার্টফোন থেকে আপনি নিজেই আবেদন করে নিতে পারবেন, ঠিক আছে। Bangladesh Overseas Employment and Services Limited BOESL, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়, এটার সাথে কিন্তু অনেকেই আপনার সম্পর্কযুক্ত, আপনারা অনেকেই জানেন। প্রবাসী কল্যাণ বিদেশে আপনি সরকারিভাবে বা বেসরকারিভাবে আপনি যেভাবেই যান না কেন, আপনাকে প্রবাসী কল্যাণ ব্যাংকে কিন্তু একটা অ্যাকাউন্ট খুলতে হয়, ঠিক আছে। কারণ এটা আপনি যদি আল্লাহ না করুক আপনি যদি বিদেশে যান বা কোনো দুর্ঘটনা হয়ে থাকে বা হয়ে যায়, তখন কিন্তু এই প্রবাসী কল্যাণ ব্যাংক আপনাকে ঋণ দেবে। আপনার সকল খরচ কিন্তু এই প্রবাসী কল্যাণ ব্যাংক, সরকারের এম্বাসির এই ব্যাংক কিন্তু আপনাকে সাপোর্ট দিবে, ঠিক আছে। তো প্রবাসী কল্যাণ ব্যাংক নিয়ে আমাদের বিস্তারিত আলোচনা করা হয়েছে, আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া আছে প্রবাসী সাপোর্টে। তো boesl নৈতিক, নিরাপদ ও দক্ষ বিদেশ গমন নিশ্চিত করে, এটা কিন্তু স্থাপিত এখানে দেওয়া আছে। সরকারিভাবে জর্ডানে গার্মেন্টস দক্ষ পুরুষ কর্মী নিয়োগের সরাসরি সাক্ষাৎকার, আজকে তারিখ দেওয়া আছে, এই যে তারিখ দেওয়া আছে, এই তারিখের সাথে আমরা এখানে আমাদের তারিখ মিলিয়ে নিচ্ছি। এই যে আজকের তারিখ, এবং এখানে তারিখ কিন্তু দেওয়া আছে, ঠিক আছে। এই যে তারিখ, এই যে তারিখ দেওয়া আছে। তো আমরা আমাদের যে কোনো আপডেট যদি আসে আমাদের এম্বাসির মাধ্যমে, সাথে সাথে আমাদের এখানে পাবলিশ করে দেওয়া হয়, আমরা আগে জানি তারপর আপনাদেরকে জানিয়ে দেওয়া হয়, ঠিক আছে। তো এই যে দেখতে পাচ্ছেন এই বিজ্ঞপ্তির নং এখানে দেওয়া আছে, boesl-এর মাধ্যমে জর্ডানের হাইটেক টেক্সটাইল LLC এর অধীনে নিম্নবর্ণিত পদে দক্ষ পুরুষ কর্মী নিয়োগ করা হবে। পদের নাম প্রোডাকশন ইনচার্জ, ইংরেজিতে প্রোডাকশন ইনচার্জ। মাসিক মূল বেতন $1000 USD dollar. এটার কিন্তু আবেদনের লিঙ্ক এখানে দেওয়া আছে। আবেদন প্রক্রিয়া আমরা একটু পর হাতে কলমে দেখিয়ে দেবো। এখানে লেখা আছে বয়স 20 থেকে 37 বছরের মধ্যে হতে হবে। চাকরির শর্তাবলী, প্রার্থীকে অবশ্যই দৈনিক 8 ঘন্টা ডিউটি, সপ্তাহে 6 দিন এবং ওভারটাইম স্বেচ্ছাধীন, এভাবে আপনি কাজ করতে পারবেন। দৈনিক কিন্তু 8 ঘন্টা ডিউটি, সপ্তাহে 6 দিন এবং ওভারটাইম কিন্তু স্বেচ্ছাধীন। আপনি 8 ঘন্টার পর যত টাইম থেকে আপনি ইচ্ছা মতো ওভারটাইম বা 6 ঘন্টা সপ্তাহে 6 দিনের পর আপনি শুক্রবারও কিন্তু এই এক্সট্রা কাজ করে এক্সট্রা পেমেন্ট বা ইনকাম করে নিতে পারবেন। তারপর এখানে নিয়োগকর্তা কর্তৃক থাকা, খাওয়া, প্রাথমিক চিকিৎসা এবং যাতায়াত ব্যবস্থা করা হবে। অন্যান্য শর্ত জর্ডানের শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। এখানে boesl-এর সার্ভিস চার্জ অন্যান্য তথ্য, নির্বাচিত কর্মীদের boesl-এর সার্ভিস চার্জ, বহির্গমন ট্যাক্স, 15% ভ্যাট, রেজিস্ট্রেশন ফি ইত্যাদি সকল ফি সহ এখানে লেখা আছে ফি বাবদ সমুদয় খরচ জর্ডানের নিয়োগকারী প্রতিষ্ঠান বহন করবে। যে কোম্পানি আপনাকে নিবে তারা কিন্তু এই সকল খরচ বহন করবেন। তবে মেডিকেল ফি মাত্র ১,০০০ টাকা, পিডিও ফি প্রশিক্ষণ ফি ৩০৫ টাকা, ফিঙ্গারপ্রিন্ট ফি ২২০ টাকা নির্বাচিত কর্মীদেরকে বহন করতে হবে। সাক্ষাৎকার সময় যা যা অবশ্যই সঙ্গে নিতে হবে। আমাদের কিন্তু অনেকে ম্যাক্সিমাম বিদেশগামী যারা আমাদেরকে এটা প্রশ্ন করেন বা বিদেশ যেতে ইচ্ছুক, তারা কিন্তু ফোন নাম্বারে এটাই যোগাযোগ করেন যে সাক্ষাৎকার সময় কি কি নিয়ে যেতে হবে। এটা বারবার বলে দিচ্ছি, যা যা নিতে হবে এখানে বলে দেওয়া হচ্ছে। ৪ কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি নেবেন, ব্যাকগ্রাউন্ড সাদা হতে হবে, ব্যাকগ্রাউন্ড সাদা শুধু। ২ নম্বরে মূল পাসপোর্ট যদি নিতে হবে অবশ্যই, একাধিক পাসপোর্ট থাকলে অবশ্যই সঙ্গে নিয়ে যাবেন। যেমন আপনি অন্যান্য দেশে ছিলেন, বাংলাদেশে আছেন বা কোনো কারণে দুইটি পাসপোর্ট থাকলে দুইটাই নিয়ে যেতে হবে। মূল পাসপোর্টের ছবি সংযুক্ত অংশের ৫ সেট রঙিন ফটোকপি নেবেন ছবি সহ আপনার, আর এক সেট রঙিন নেবেন ওই যে প্রিন্ট কপি, ঠিক আছে। বর্তমানে অফিসের পরিচয়পত্র, হাজিরা এবং অভিজ্ঞতা সনদ। আপনি যে কোনো বর্তমানে কিন্তু অনেকেই বিভিন্ন জব করেন বেসরকারি, তারা ইচ্ছুক যে বিদেশে যেতে ইচ্ছুক, যারা টাকা জমিয়ে বিদেশ যাবেন, তারা যে অফিসে কর্মরত তাদের কিন্তু এটা ভালো দক্ষতা আপনার বসের কাছ থেকে একটা আপনি প্রত্যয়নপত্র নিয়ে নেবেন, টেস্টিমোনিয়াল যাকে ইংরেজিতে বলা হয়, যে আপনি একজন দক্ষ কর্মী, দেশেও কর্মী কাজ করছেন কিন্তু বিদেশে যেতে ইচ্ছুক। এখানে দেখা যাচ্ছে অভিজ্ঞতার সনদ। অভিজ্ঞতার সনদ মানে বলা হচ্ছে এটা যে আমরা এই যে আমাদের টিটিসিতে অসংখ্য কোর্স রয়েছে, আমরা দেখিয়ে দিয়েছি এই যে এখানে এই কোর্সগুলোতে আপনি গ্রহণ করে থাকেন, হাতে কলমে জানেন, যেমন ড্রাইভিং, তারপরে এই গাড়ি সার্ভিসিং বা যে কোনো কাজ আপনি Freelancing সহ ইংরেজি ভাষা শিক্ষা, তারপর Computer Training, এগুলো জানলে কিন্তু আপনাকে এক্সট্রা একটা ফেসিলিটিস পাবেন, মানে এক্সট্রা কিন্তু অগ্রাধিকার পাবেন, ঠিক আছে। তাহলে এই অভিজ্ঞতা সনদটা টিটিসি থেকে অভিজ্ঞতা সনদ দেওয়া হয়, এটা কিন্তু আপনাকে নিয়ে যেতে হবে সঙ্গে করে। তারপর শিক্ষাগত সনদ, ভোটার আইডি কার্ডের ফটোকপি, শিক্ষাগত সনদ এসএসসি বা এইচএসসি যা আছে আপনি ওটা নিয়ে যাবেন। তখন এই উল্লিখিত আগ্রহী প্রার্থীদের আগামী এত তারিখের মধ্যে এত তারিখের মধ্যে এত ঘটিকায় সাক্ষাৎকার টেস্ট প্রদানের জন্য মহিলা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, দারুসালাম রোড, মিরপুর, ঢাকা 1216 এ উপস্থিত থাকার জন্য অনুরোধ করা হলো। এ সংক্রান্ত কোনো তথ্যের জন্য এই ফোন নাম্বার অথবা টেলিফোন নাম্বারে যোগাযোগ করা যেতে পারে। এছাড়াও প্রবাস বন্ধু কল সেন্টার 16135 তে যোগাযোগ করা যেতে পারে। বিদ্রোহ অনলাইনে আবেদন আপনাকে ইন্টারভিউতে অংশগ্রহণের সুযোগ তৈরি করে দিবে। চাকরির জন্য আপনাকে অবশ্যই ট্রেড টেস্ট যোগ্যতা প্রমাণের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তারপরে এখন আছে চূড়ান্তভাবে কর্মী নির্বাচন না হওয়া পর্যন্ত boeslকে কোনো ফি প্রদান করতে হয় না। আবার বলে দিচ্ছি, হয়তো আপনি দালালের খপ্পর করে টাকা পয়সা হারাতে পারেন, এর জন্য বারবার বলে দেওয়া হচ্ছে সরকারি বিভিন্ন পাসপোর্ট অফিস, যে কোনো অফিসে কিন্তু যে কোনো উপপরিচালকের কার্যালয় সহ ডিসি অফিস, বিশেষ করে এইসব জজ কোর্ট, এসব জায়গায় কিন্তু দালালরা ঘুরে, এরা টাকা খাওয়ার ধান্দায় মিথ্যা বানোয়াট এমনভাবে বানিয়ে বলবে যে আপনার সকল আপনি তাকে কিছু দিতে বাধ্য হবেন।
তো এদের থেকে সাবধান। এই জন্য বারবার বলে দেওয়া হচ্ছে, চূড়ান্তভাবে কর্মী নির্বাচন না হওয়া পর্যন্ত boeslকে কোনো ফি প্রদান করতে হয় না। সকল ফি চার্জ ব্যাংকের মাধ্যমে প্রদান করতে হয়। আপনি কোনো ব্যক্তিকে কোনো টাকা অর্থ দিবেন না, এটা দিলেও কিন্তু অবশ্যই ব্যাংকের মাধ্যমে দিতে হয়, এটা বলে দেওয়া হয়েছে। ব্যাংকে দিলেন মানে আপনি এটা সেফ, যে কোনো সরকারি ব্যাংকে দিলেন, যখন আপনি যাবেন নির্বাচিত হবেন তখন তার আগে একটা কোনা। এখানে যোগাযোগ নাম্বার দেওয়া আছে। এখন আমরা আবেদন প্রক্রিয়া হাতে কলমে দেখিয়ে দেওয়ার জন্য চলে যাই গুগলে। গুগলে গিয়ে আমরা সার্চ করব, আপনার ফোনে থাকা গুগলে গিয়ে সার্চ করবেন brms.boesl.gov.bd, এটা লিখে আপনি টাচ করবেন, এরকম চলে আসবে একটা ওয়েবসাইট। আপনি যদি একদম নতুন হয়ে থাকেন, যারা কখনো টিটিসির মাধ্যমে বা সরকারিভাবে বিদেশ যান নাই, তারা অবশ্যই কি করবেন, এখানে নিবন্ধন করুন, এখানে টাচ করে আগে নিবন্ধন করে নেবেন, তাহলে যে কোনো circular আপনি আগে পেয়ে যাবেন। এখানে এনআইডি কার্ড থেকে পুরো নাম, ফোন নাম্বার, একটা পাসওয়ার্ড দিয়ে ইউটিউব বা ফেসবুক বা টিকটকের মতো একটা আইডি ক্রিয়েট করে নেবেন। নিবন্ধন টাচ করে এনআইডি কার্ড দেখে সকল কিন্তু এখানে পরিচয় দিতে হবে, ঠিক আছে। তারপর আমরা কি করব, তারপর যদি আপনি যেতে ইচ্ছুক যে প্রোডাকশন ইনচার্জ পুরুষ, এখানে আপনি যদি যেতে ইচ্ছুক, এখানে অসংখ্য job circular আছে, আপনি যে কোনোটাই আপনি আবেদন করতে পারবেন। যদি আবেদনের বিস্তারিত পড়ে সুন্দর করে তারপর বুঝে শুনে আবেদন করবেন, ঠিক আছে। তো এখানে বিস্তারিত টাচ করবেন। এখানে দেওয়ার পর আপনি যদি দেখেন যে না, বেতন ভালো আছে, 1-1.5 লাখ টাকা যাওয়ার সাথে সাথে, তারপর থাকা খাওয়া সকল বিষয় আপনার ভালো লেগেছে, আপনি এই কাজটা পারবেন, তখন আবেদনে টাচ করবেন। ওই যে একটু আগে ফোন নাম্বার পাসওয়ার্ড দিয়েছিলেন, ওইটা এখান দিয়ে লগ ইন করবেন, টাচ করবেন। লগ ইন করার পর আপনি অবশ্যই আবেদন, এখানে একটা ইন্টারফেস আসবে, এরকমই একটা বড় একটা ফর্ম আসবে। ফর্মে লেখা থাকবে আপনার নাম, ঠিকানা, পিতার নাম, মাতার নাম সহ সকল যাবতীয় তথ্যাদি আপনি পূরণ করবেন সুন্দর করে আস্তে আস্তে টাচ করে এভাবে ফিল আপ করে। আমাদের ইউটিউবে ভিডিও আছে। তারপর সুন্দর করে আপনার যেহেতু সকল ফর্ম পূরণ করা হয়ে যাবে, ডকুমেন্টস দেখে আপনার তারপর কোনো ভুল দেবেন না, যেরকম ওয়ার্ড লেখা আছে এনআইডি কার্ডে সেরকম দেবেন, সার্টিফিকেটে যেরকম আছে হুবহু দিতে হবে, ঠিক আছে। তারপরে আপনি দিয়ে সুন্দর আবেদনে টাচ করুন, এখানে আবেদন হয়ে যাবে। তাহলে আসলে সকল বিষয় বিস্তারিত আপনারা বুঝতে পারছেন। কোনো কিছু জানার জন্য অবশ্যই আমাদের কমেন্টে জানিয়ে দেবেন। আমাদের টিম সর্বদা আপনাদের কমেন্ট চেক করে এবং আপনাদের সাথে সাথে রিপ্লাই দিয়ে দেয়। আর যারা ফোন দেন, আমাদের এই ফোন নাম্বার, যোগাযোগ নাম্বার আছে, কন্ট্যাক্ট আস, এখানে সরাসরি বাংলা আপনার 24 ঘন্টা ফোন দিতে পারবেন। তবে এই নাম্বারে আপনি 12 ঘন্টা, যেমন সকাল 6টা থেকে রাত 12টা পর্যন্ত আপনি এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আর 24 ঘন্টা যে নাম্বারে আপনি আমাদের হটমেইল রয়েছে বা আমাদের কন্ট্যাক্ট নাম্বার রয়েছে 16135, আমরা এই নাম্বারে আপনি ফোন দিতে পারবেন 24 ঘন্টা, ঠিক আছে। টোল ফ্রি, কোনো টাকার প্রয়োজন নেই। এটা 999-এর মতো একটা ফোন নাম্বার, 16135, 16135, 135। এই নাম্বারে আপনি যে কোনো মুহূর্তে 24 ঘন্টা আপনি যোগাযোগ করে নিতে পারবেন। এই যে আমাদের এখানে অসংখ্য কর্মী যাচ্ছে, এখানে ছবি দেওয়া আছে। তো আসলে সকল বিষয় হাতে কলমে বুঝিয়ে দেওয়া হয়েছে। অবশ্যই আপনার মতামত কমেন্টে জানিয়ে দেবেন।